My channel. তো তোমরা তো আমার ক্যাপশন দেখে বুঝতেই গেছো যে আজকে কিসের উপরে ভিডিও আমি করব। তো আমার আগের সব কটা ভিডিওতে তোমরা সকলেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছো যে আমার শ্বশুরবাড়ির Home Tour দেওয়ার জন্য, তো সেটাই কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের একটি কথা বলে রাখি, আমার শ্বশুরবাড়ি কিন্তু দুটো ফ্লোর, একটি ফার্স্ট ফ্লোর আর একটি সেকেন্ড ফ্লোর। তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে সেকেন্ড ফ্লোরে সবকিছু শেয়ার করব। তো চলো প্রথমে ব্লগটিকে শুরু করি। তো দেখো সেকেন্ড ফ্লোরের মেন এন্ট্রান্স কিন্তু এটা, আর সেকেন্ড ফ্লোরের মেন এন্ট্রান্সের আগেই দেখো কি সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে। এটা কিন্তু কলকাতা থেকে একজন এসেছিল, সে এসে এই মূর্তিটি বানিয়েছে দুর্গা ঠাকুরের। আর এই মূর্তিটি কিন্তু সকলেরই খুবই মানে প্রিয় এই মূর্তিটি। আর আমি যখনই কোথাও বেরোই তখনই কিন্তু দুর্গা ঠাকুরকে প্রণাম করে বেরোই। তো এই যে মূর্তিটি রয়েছে এটা কিন্তু সেরামিক দিয়ে তৈরি, আর এই মূর্তিটি কিন্তু ওয়ালের সাথে অ্যাটাচ করা। তো যাই হোক, এটাই কিন্তু সেকেন্ড ফ্লোরের মন্দির, ভিতরে আর কোনো মন্দির নেই, মানে ঠাকুর ঘর নেই। তো চলো এখন ভেতরে ঢুকি। তো দেখো ভিতরে ঢুকেই কিন্তু ভিতরটা একদম ফ্ল্যাট সিস্টেম, আর এখানে কিন্তু তিনটে রুম আছে। তো চলো প্রথমে আমাদের রুমটা দেখাই। আর দেখো এইটা কিন্তু একটা বক্স, এখানে কিন্তু জুতো টুতো এসব স্টোর করা হয়, মানে জুতার বাক্স। আর এখানে একটা ছোট্ট সোফা আছে, এখানে বসে আমরা জুতো টুতো পরি। আর এখানে একটা আয়নার মতন আছে, যেখানে দেখে কিন্তু আমি সবসময় মানে যতই রেডি হই ভেতরে এসে কিন্তু একটু নিজেকে দেখি, দেখে দেখে বেরোই। তো চলো এখন রুমের ভিতরে। তো এই দেখো এটা হলো আমার মেন রুম, আর এটা কিন্তু স্টাডি রুম, মানে এটা কিন্তু স্টাডি টেবিল শুভমের। এখানে বসে বসে ও কোনো হিসাবপত্র এসব করে। তো এই জায়গাটা কিন্তু ও সুন্দর মতন সাজিয়েছে। আর এখানে একটা বিশাল বড় দেখো আয়নার মতন আছে। আর এই সাইডে তোমরা দেখো কত সুন্দর সব ফটো টটো লাগানো। আর যেহেতু ওর বিএমডাব্লিউ মানে গাড়ির ওপরে ওর প্রচন্ড শখ, সেজন্য দেখো এখানে সব গাড়ির সব ফ্রেম টেম ও কিন্তু লাগিয়ে রেখেছে। আর ওটা কিন্তু আমাকে বিয়েতে একজন দিয়েছিল মানে গিফট হিসেবে, তো সেটাও আমি ওখানে রেখে দিয়েছি। তো তোমরা এখন ভালো মতন এই স্টাডি রুমটি দেখে নাও।
যাই, মানে আমার এই রুমের মেন পার্টে যাই। আর মেন পার্টই হচ্ছে ড্রয়িং রুম। আর এখানে দেখো একটি টিভি ক্যাবিনেট রয়েছে, আর যেখানে বসে বসে কিন্তু আমি সন্ধ্যেবেলা টিভি দেখি। আর তার উল্টো পাশেই আছে দেখো সোফা। তো এখানে বসে কিন্তু আমি আর শুভম মুভি দেখি, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো, এখানেও ওর গাড়ির সব জিনিস কিন্তু রাখা আছে। এই দেখো এখানে, তারপরে এই সাইডে আসো, এই সাইডেও কিন্তু সবগুলো দেখো, সব গাড়ির, ওর গাড়ি এত পছন্দ, তো গাড়ি সবকিছু রাখা আছে। তো আর এখন বেডরুম দেখেই নিলে। আর দেখো বেডরুমে একদম উল্টো পাশেই আছে এত সুন্দর এক সিনারি। আর এই সিনারিটি কিন্তু আমি দেখতে পারি কারণ এখানে কাচের ওয়াল আছে, এটা কিন্তু সিমেন্টের ওয়াল না, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঘুম থেকে উঠে কিন্তু এবার এত পরিমাণে লাইট আসে, মানে আলো আসে, আমাদের কিন্তু ঘুম ভেঙে যায়। আর দেখো এই পাশে কিন্তু সব সিনারি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখা যায়। তো এই পার্টটা কিন্তু আমার খুবই প্রিয় পার্ট, মানে ফেভারিট পার্ট। আর এর বাইরেই কিন্তু আছে বেলকনি। তো চলো এখন বেলকনিতে যাই। তো এই দেখো আমার কি সুন্দর বেলকনি, কত সুন্দর। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পুরো দিনহাটার অনেক কিছুই দেখা যায়, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের একটি জিনিস দেখাই, এখানে দেখো কত সুন্দর এক আর্ট রয়েছে। আর এটা দেখো, এটা কিন্তু রাজা, এটা কিন্তু রানী, আর সবাই বলে এটা নাকি শুভম আর ওটা আমি। দেখো তো কি জ্বালা। তো চলো এখন অন্য পার্ট গুলো দেখাই তোমাদের। তো দেখো আমার রুম থেকে বেরিয়েই কিন্তু পেয়ে গেছি আরেকটি রুম, আর এটাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মার রুম। তো চলো এখন গিয়ে ভিতরে ইন্টেরিয়রটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কত সুন্দর বেডরুম, আর এখানেই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা থাকে। আর এখানে দেখো রয়েছে একটি বেলকনি, যেটা এখন বন্ধ আছে। আর এটা বাইরেই কিন্তু খুব সুন্দর সবুজ গাছপালা দিয়ে ভরা, মানে ওরকম সিনারি দেখা যায়। আর এখানে আছে খুব সুন্দর সোফা, যেখানে বসে বসে আমার শ্বশুর মশাই টিভি দেখে। তো যাই হোক, আমার শ্বশুর আর শাশুড়ি মা যেহেতু একটু বাইরে গেছে কাজের জন্য, সেজন্য আমি তোমাদের দেখাতে পারলাম না তাদের। তো এখানে দেখো দুটো কাউলের মতন আছে, এটা কিন্তু আমারও বেডরুমে ছিল, তোমরা তো দেখেইছো। এটা দেখো, এটা কিন্তু নিচে চাকার মতন আছে, এটা কিন্তু রানিং হয়। আর দেখো এর পাশে কিন্তু রয়েছে এক ড্রেসিং রুম। তো এখন তোমরা একটু এই রুমটি ভালো মতন দেখ। এখন তো তোমাদের সাথে শেয়ার করলাম আমার শ্বশুর আর শাশুড়ি মার রুম। তো চলো এখন আমার ননাসের রুমে যাই। আর আমার ননাসকে তো তোমরা সবাই চেনোই। তো দেখো আমার ননাসের রুম কত সুন্দর। আর আমার ননাসের রুমে কিন্তু দেখো এরকম গোল বিছানা আছে, মানে দিদি ভাইয়ের যেহেতু গোল বিছানা খুবই ভালো লাগে, সেজন্য এরকম মানে যখন বানানো শুরু হয়েছিল তখনই কিন্তু মানে শুভমকে বলে রেখেছিল আমার রুমে কিন্তু গোল বিছানাই লাগবে, আর এটা শুনে কিন্তু শুভম আর আমার যে শ্বশুরমশাই আছে সেও কিন্তু এরকম গোল বিছানা বানিয়ে দিয়েছে। আর এর ঠিক ওপরে দেখো কি সুন্দর এক গোল ফল সিলিং বানানো হয়েছে, দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের মেঘ ভাসছে, মানে জাস্ট অসাধারণ বানিয়েছে সত্যি। আর এখানে দেখো দু ধরনের আয়না আছে, একটা মার জন্য আর একটা রুহির জন্য। রুহিকে তো তোমরা সবাই চেনো। তো চলো এখন যাই এখানে। আর এখানেও দেখো দু ধরনের আয়না রয়েছে, একটা দিদি ভাইয়ের জন্য একটা রুহির জন্য। তো যাই হোক, আমি তো সবকিছু শেয়ার করলাম তোমাদের সাথে, এখন তোমরা এখন দেখো দিদিভাই রুম, আমার শ্বশুর শাশুড়িমার রুম, আমার রুম, সবার রুম দেখানো কমপ্লিট। আর এখন যাচ্ছি একদম শেষের দিকে। আর শেষের দিকে আছে এই রকম এক সুন্দর রান্নাঘর। আর এই ফ্লোরে কিন্তু দু দুটো রান্নাঘর, একটা আমাদের রুমে আর একটা এরকম কমন রান্নাঘর। আর এই রান্নাঘরটা কিন্তু একদমই ইউজ হয় না, না আমাদেরটা হয় না এটা হয়, কারণ আমরা কিন্তু নিচেই এখনো রান্না করি। তো তোমরা এখন এই রান্না আর এখন এখানে আছে এক সুন্দর ডাইনিং টেবিল, মানে এখানে বসে কিন্তু আমরা মাঝে মধ্যেই যখন খুবই গরম পড়ে তখন আমরা নিচে খাই না, তখন এখানে এসি চালিয়ে এখানেই কিন্তু খাওয়া দাওয়া করি। আর এই দেখো এখানকার ইন্টেরিয়রটা কতটা সুন্দর। আর স্পেশালি এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার প্রচন্ড ভালো লাগে। জানি না এটা কার চয়েসের কেনা, শুভম তো বলে ওরই চয়েসের এসব। আর এ পাশে আছে দেখো ক্রকারি ইউনিট, এরকম যার ভেতরে এরকম সবকিছু সাজানো আছে। তো তোমরা এখন আর এই বারান্দা রয়েছে এক সুন্দর তুলসী মঞ্চ, আর এখানে কিন্তু আমি রোজ জল ঢালি, মানে স্নান করে এসে। আর তোমাদের একটি কথা বলে রাখি, উপরের ফ্লোরে কিন্তু কেউই সেরকম থাকে না, আমার শ্বশুর শাশুড়ি মা কিন্তু নিচের ফ্লোরেই থাকে, উপরের ফ্লোরে কিন্তু আমি আর শুভমই থাকি সবসময়।
তো
ফাইনালি আমার কিন্তু এই ফ্লোরে সবকিছু তোমাদের সাথে শেয়ার করা শেষ। আর তোমাদের আমার শ্বশুরবাড়ি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই এটা আমার শ্বশুরবাড়ির সেকেন্ড ফ্লোর, আর তোমরা যদি আমার শ্বশুরবাড়ির ফার্স্ট ফ্লোরে ট্যুর চাও সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।